ওম নমঃ শিবায়। আজকের বরদান সম্পন্ন আর সম্পূর্ণ ভবো। বিশ্লেষণ। তোমরা সব বাচ্চারা যোগযুক্ত হয়ে আছো কি? যে যোগযুক্ত হবে তার লক্ষণ কি হবে? যোগযুক্তর লক্ষণ হলই যুক্তিযুক্ত। সংকল্প, বাণী আর কর্ম তিন ক্ষেত্রেই সে যুক্তিযুক্ত হবে। তো এই তিনই যখন সদা যুক্তিযুক্ত হবে তখন বলা হবে সম্পন্ন আর সম্পূর্ণ। তো আজ আমরা বরদানে কি জানলাম? যোগযুক্ত যত হওয়া যাবে ততই সে যুক্তিযুক্ত হবে, ততই সংকল্প, বাণী এবং কর্মে পরিবর্তন আসবে। পরিবর্তন আসবে মানে প্রতিটা সংকল্প, বাণী আর কর্ম যুক্তিযুক্ত হবে। করার আগে ভাবা হবে, সংকল্প ভেতরে চলার আগেও ভাবনা আসবে যে এমন সংকল্প আমার চালানো ঠিক কি না, এমন কথা বলা ঠিক কি না। তো সব কিছুর মধ্যেই শ্রীমতের আধারে যুক্তি তার মন খুঁজে নেবে। এখানে বরদানে বলা হয়েছে সদা যুক্তিযুক্ত। আমরা খেয়াল করলে দেখতে পাবো আমাদের সংকল্প অনেক সময়তেই যুক্তিযুক্ত অনুসারে চলে, বাণীও আমরা অনেক সময়তেই যুক্তিযুক্ত বলে থাকি, কর্ম যুক্তিযুক্তভাবে অনেক সময়তেই করে থাকি, কিন্তু প্রশ্ন ওঠে সদা করি কি না। যদি আমরা সদা সুন্দর যোগযুক্ত, আমার মন যদি বাবার সঙ্গে সবসময় জুড়ে থাকে, তাহলে এই সদা যুক্তিযুক্ত অবস্থা প্রাপ্ত হয়ে যাবে। আর তখনই বলা হবে সম্পন্ন আর সম্পূর্ণ। ওম নমঃ শিবায়।